বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা অথেন্টিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হ্যাঁ, কেউ স্কিপ করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য, বলার বাইরে, বলার বাইরে, বলার বাইরে। খুবই চমৎকার চমৎকার অথেন্টিক প্যাটার্নের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 550 টাকায়। আজকের ভিডিওতে আপনাদেরকে যেই প্রোডাক্ট দিব আপনারা একেবারে হতবাক হয়ে যাবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে পারে, কিভাবে সম্ভব? জি ভাই, অবশ্যই সম্ভব। হাসিব পারফেক্ট ফ্যাশনের দ্বারা সব সম্ভব। দেখেন, জামা থাকবে প্রিন্ট করা, সালোয়ার থাকবে প্রিন্ট করা, সব থাকবে 550 টাকার মেলায়। দেখেন, যারা শুধুমাত্র অথেন্টিক কালেকশন নিতে চান, আমাদের 10 দিনের মেলায় আজকে সপ্তমতম দিন, আজকের দিনে আপনারা পেয়ে যাচ্ছেন 550 টাকায় এত সুন্দর সুন্দর অথেন্টিক লাক্সারিয়াস সব সুপার প্যাটেলের কালেকশনগুলো। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকছে প্রিন্ট করা সম্পূর্ণ 2.5 গজ। প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার চারটা চারটা করে কালার সেট করা থাকবে। 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন, বাইরে সুপার ডুপার হিট সব প্যাটেলের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, যুগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের কোয়ালিটি নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ছিলাম, আসি, থাকবে ইনশাল্লাহ। সি আমরা একটা ফোন দেখাও, পিএস বাইরে কই তারও দুইটা বস্তা আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশন একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে মাত্র 550 টাকায়। জামার যে কাপড় থাকবে সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। আমার বোনেরা, আপনারা যদি বাসায় বসে ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা হয়েছেন, আপনার জন্য এই প্রোডাক্টটা হচ্ছে গোল্ডেন প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিয়ে আপনাকে কোনো পাশের বাসার ভাবি, আশেপাশের বৌদি আর ননদ ননাস যারা আছে তারা খোটা মোটা নাক খোসা মোসা দিতে না, বুঝছেন? এগুলা নিয়ে কোনো কমপ্লেন নাই। এগুলো হচ্ছে নন অবজেকশনাল প্রোডাক্ট, হ্যাঁ, উন্নত মানের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ লাক্সারিয়াস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। একটা প্রোডাক্টের 5টা কালারও থাকতে পারে, একটা ডিজাইনের 4টা কালারও থাকতে পারে। যদি 5 কালার থাকে তাহলে 5 কালারের সেট, আর যদি 4 কালার থাকে তাহলে 4 কালারের সেট আকারেই আপনাকে নিতে হবে, আপনাকে অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি যুগোপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বড় বস্তা আছে দুইটা, কও
কথা বুঝো না।
এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সালোয়ার প্রিন্ট করা থাকবে। একটা ভয়েস দিয়ে দেবো।
লাইন অনেক
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে বেস্ট কোয়ালিটি নিয়ে সব সময় ছিলাম। হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ কালেকশনটা আপনাদেরকে দিয়ে এসেছি ইনশাআল্লাহ, এখনো দিচ্ছি, ভবিষ্যতেও দিব। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, ঠিক আছে, মাত্র 550 টাকায়। ইতিহাসে কেউ দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই ধরনের ফ্যাব্রিক্স ব্যবহার করে ভাই ডিজাইন তো করাই যায়, যে কোনো ডিজাইনের মধ্যে আপনারা যে কোনো প্রিন্ট করে দিতে পারবেন। হ্যাঁ, মেশিন ফ্যাক্টরিওয়ালাদের কাছে গেলে আপনাকে করে দিবে, কিন্তু আপনার ফ্যাব্রিক্সের একটা ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, আপনার কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, আমরা সবসময় বেস্ট কোয়ালিটিটা, এক্সক্লুসিভ কোয়ালিটিটা, জেনুইন কোয়ালিটিটা আপনাদের জন্য দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইস, ঠিক আছে, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। 550 টাকার তুলনায় এই প্রোডাক্ট একেবারে পানি, বুঝছেন? ওই যে কিনা পানি না, নদীর পানি, গাঙ্গের পানি, খালের পানি, পুষ্কুনির পানি, পুকুরের পানি, বুঝেন না, যেগুলো ফ্রিতে পাওয়া যায়, ওই পানির সাথে আপনি তুলনা করলে তো অনেক বড় ব্যাপার স্যাপার।
ইস্যু আছে নি নাই।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। এটা বামছে কেন ওপেটিটা মিস্টেক করছে না, দুইটা কালার একরকম লাগে না?
দেখা দাঁড়ান দেখেছি। এটা না তো এইটা ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দে, টান দে, বিসমিল্লাহ করে টান দে তুই।
কেমনে দেন
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা। দেখেন, হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ ইতকাত প্রিন্টের ভাইরাল সব প্রোডাক্ট পেয়ে যাবেন আজকের ভিডিওতে। যারা হচ্ছে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সব সময় সবার আগে সেরা কোয়ালিটি নিয়ে আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। আমাদের কাছেই সবার আগে এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সব সময় সবার আগে সেরা quality Hasib perfect fashion, exclusive collection, premium কোয়ালিটির product, budget friendly price, reasonable price, হ্যাঁ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সেরাদের সেরা কোয়ালিটি, সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, আপনি আপনার মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
সব সময় সেরা মানের প্রোডাক্ট সব সময় কম দামে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো পার্পল কালারের মধ্যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সালোয়ার প্রিন্ট সহ। খুবই খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই রে ভাই, কালার দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ভাই আদিলন দেখান ভাই, এখানে কোনো ভাইনা চলবে না আজকে, ফিক্সড করা শুধু 550 টাকার প্রোডাক্ট চলবে আজকে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, সর্বোচ্চ মানের প্রোডাক্ট সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, টান্দালাই ওইটা ইয়ে করে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করুন। ভাই আপনি নক দেন, আমাদের আদিল লোনের ছবি তোলা আছে, আমরা পিকচারটা আপনার ইনবক্সে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার বিশ্বস্ত বেস্ট ট্রাস্টেড প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, মানে যেটা ভালো লাগবে সেটাই দিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এক্সক্লুসিভ কালেকশন, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেতে। হ্যাঁ, মানসম্মত প্রোডাক্ট, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন, যথেষ্ট পরিমাণ আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ছোট ছোট প্রিন্টের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসে, প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে এই এক্সক্লুসিভ কালেকশন। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সবসময় সেরা মানের প্রোডাক্টগুলো সবচেয়ে সেরা দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পিছে স্টক দেখলাম।
কয়টা একটা গাড়ি গুনে দিয়ে দেয় ওদের এমনি ফেস লাগতেছে, বুঝছ না, একটা সাইড একটু গুনে দিয়ে দেয়। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, হিসাব আলাদা, বাট এলাকা ফাইলে ডাইরেক্ট মার্ডার করলে।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। ভাই ভালো জিনিস নেবেন, ভালো জিনিস সেল করবেন, হ্যাঁ, নামের সাথে মানের সাথে বিক্রি করবেন। বাবা এটা কোন জায়গা? এটা নারায়ণগঞ্জ বান্টি বাজার, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অথেন্টিক কোয়ালিটির কালেকশনের জায়গা এটা হচ্ছে আমাদের Hasib perfect fashion. Best selling item পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শত শত প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন ব্ল্যাক বিউটি, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে budget friendly price, reasonable price ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই কার দিমুনা মিটিয়া কয়টা লাগবে তোর বেটা দিমুনা।
পুরো বাসি কোন রে
দেখেন শেষ হই আর কেন 5-6 মিনিট লাগবে আমার, তুই সেটা গুলো গোনাইতেছি আমি। এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কত লাগবে তোর রুবেল বারে কদিত? এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি লাক্সারিয়াস কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
ভাই হ্যালো
আমরাই দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির product, budget friendly price, reasonable প্রাইসে।
হ্যালো, হ্যাঁ স্টক গুনা ভাই আছে
জামাইরা কি পাইছে রে?
কইতে
দেখ দি কুরিয়ার তাইছে নি, দুইটা বস্তা তো দিতেই হবে।
হ্যাঁ
শোন একটা সুবিধাও দিই হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
কালকে করেছে না নিয়ে দিয়ে দেখি বাবারা ফোন দিতেছে
হ্যাঁ, একেবারে লাক্সারিয়াস এই কালেকশনগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাসায় কালকে ফোন।
হ্যাঁ, আমরাই দিচ্ছি সর্বোচ্চ মানের প্রোডাক্ট। হ্যাঁ, সর্বোচ্চ মানের প্রোডাক্ট, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস।
আচ্ছা
দেখেন দাও তো জামাই আইসিনি বস্তা হইছে।
কেমনে হইতো
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবার আগে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এই কত জামাইরে ফোন দিত, হ্যাঁ না আয় নাইকে বস্তা দিত, সুন্দরবনে যাইবো। সালান করছো না?
চালান করছেন কোনো?
তোমার মোবাইলে তো নাম্বার দিয়ে দিছিলাম, আর একটা ভয়েস দিছিলাম সালানের। এই ভয়েসটা রুবেল ভাইরা ফাটাও, নাম্বারটা হোয়াটসঅ্যাপে ফাটাও, খুব ভাই একটা সালান করে দেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে পানির দামে। হ্যাঁ, নামমাত্র মূল্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ফোন দাঁড়া করে দাও, আবার ভয়েস খেয়াল করতে না নেয়, আপনার সরাসরি দিয়ে দাও যে ভাই একটা সালান করে দেন, আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার দিছি, ঠিকানা দিছি, কই অসুবিধা একটা দৌড় দা।
ডাকটা বলে
দেখেন খুবই সুন্দর সুন্দর, দেখছে নাকি সিন করছে?
দিতেছি এটা দিয়ে কি গেল
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
ও আইছি আমি।
সিয়াম রে বুঝাই দিও, কয়ে দিও একটা। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, হ্যাঁ খুবই চমৎকার সুন্দর মনে যাইব।
বস্তাটি কই যাইবো? পিএস বাইরে ফোন দেন তাহলে তাড়াতাড়ি।
তো তোরে ফোন দা কইছে না?
আমার কথা তো কিছু বোঝা যায় না আপনার।
আচ্ছা ভাই তুমি ইয়া সালান হেলে দাও, সালান করতো ইয়াটা হেন যা, ইয়া সালান কর যায় আগে 2 বস্তা করলে।
সালাম দিয়ে দিছি, ইয়া দিয়ে দিছি আর মোর
আর তুমি পেজ বাইরে ফোন দাও, হোয়াটসঅ্যাপে ফোন দাও ডাইরেক্ট। গাড়ির তোল, গাড়ির তোল, জামারে কই বস্তা গাড়ির তুলতো গো।
সাল কেটে দিয়ে দেবো।
সালান এটা না, এটা ভিতরে দে, এটাতে নাম্বার দেখে সালান কর, নাম্বার আছে না, তা সালান কর, সালান কর তাড়াতাড়ি।
হ্যাঁ লাও দুই বস্তা কাপড় দাও।
সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে আগে আগে যোগাযোগ করতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবার আগে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে।
এটা না, এটা না, এটা না।
চারটা চারটা সুন্দর সুন্দর কালার থাকবে, 4 পিস সেট বাই সেট আকার নিতে হবে।
এটা তুলছি তো ছবি, এমনি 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 ছবি তুল।
তুই যা, তোর চিন্তা করতে হবে না, যা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির product, budget friendly price, reasonable প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
ধরে না,
এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো আপনি ভালো একটা প্রফিটের সাথে বিক্রি করতে পারবেন, ভালো একটা বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সময়ের সাথে যোগের সাথে প্রচলিত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ফোন দিছ?
ধরে না।
ধরে না তুই লয়ে যা, ডাইরেক্ট লয়ে যা, সালাম করে যা।
তাহলে আমি মুড়ে তাড়াতাড়ি যাই গিয়া।
তুই মেমোটা লয়ে যাই গিয়া, হ্যাঁ বস্তা লয়ে আইও। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, চারটা চারটা সুন্দর সুন্দর কালার থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, হ্যাঁ। আর সালোয়ারের কাপড় জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, জামার যে ফ্যাব্রিক্স থাকবে সালোয়ারটা সেম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। যে কোনো সাইজের মানুষ এগুলো দিয়ে যে কোনো ধরনের জামা ইচ্ছা বানাতে পারবেন, কোনো প্যারা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। লাইভ করো বাবা, উত্তর দাও না কেন? এক কালার গস কাপড় নাই আমাদের কাছে, ওয়ান পিস আছে, হ্যাঁ শুধু গস কাপড় নাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে একেবারে চিপ রেট রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট নিয়ে আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে নন কন্ডিশন।
ভাই ভাই কন্ডিশন আছে?
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। অ্যাড্রেসটা দেন, অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, হ্যাঁ, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে 2500 থানা, বান্টি বাজার, মেন সিলেট রোডে যাইতেই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বড় শোরুম, গ্লাস করা দেখবেন তিনতলা, খুবই বড় শোরুম। হ্যাঁ, ইকবাল মার্কেটের দোতলা আর আয়শা প্লাজার তৃতীয় তলায়। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন মাত্র 550 টাকায়। যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, যারা বেস্ট কোয়ালিটির এই কালেকশনগুলো নিতে চান, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর। দেখেন ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে, গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না আমার ভাইয়েরা, আমার বোনেরা, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, রং কালার কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কালার কস 100তে 100% গ্যারান্টি থাকবে। 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কোয়ালিটি কাকে বলে, আপনি এই প্রোডাক্ট নিলে বুঝতে পারবেন, এই প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কতটা লাক্সারিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশন দিচ্ছে, কিরকম রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দেরি করবেন না, সময় সুযোগ বুঝে যোগাযোগ করে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, সব সময় সেরা মানের প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। আমাদের কাছে আপনি বেস্ট কোয়ালিটিটা পাবেন, 100% প্রিমিয়াম জিনিসটা পাবেন, এক্সক্লুসিভ কালেকশনটা পাবেন। হ্যাঁ, আমাদের সাথে কাজ করলে আপনি সারা বছর ব্যাপী কাজ করতে পারবেন ভাই, সারা বছর ব্যাপী আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। আমরা যেই প্রোডাক্ট বিক্রি করি এগুলো শুধু সিজনাল প্রোডাক্ট না, আমাদের প্রোডাক্ট আপনি 12 মাস বিক্রি করতে পারবেন। কিছু পাবলিক আছে, কিছু পেজ আছে, কিছু ফ্যাক্টরি আছে, কিছু কারখানা আছে, 6 মাস চলে 6 মাস ঘুমায়, ঠিক আছে? আমাদের সাথে 12 মাসে আপনার অন ডিউটি, একটানা কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। আমাদের সাথে 12 মাস সবসময় কাজ করতে পারবেন। আমাদের কোয়ালিটি নিয়ে সারা মাস আমাদের প্রোডাক্ট চলে, সারা বছর ব্যাপী আমাদের প্রোডাক্টের ডিমান্ড থাকে, আমাদের প্রোডাক্টের চাহিদা থাকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। হ্যাঁ, সব সময় সেরাদের সেরা কোয়ালিটি আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, যোগাযোগ করে আপনার পছন্দের কালেকশনটা অর্ডার করে দিন। হ্যাঁ, সব সময় অথেন্টিক কোয়ালিটি নিয়ে আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। এই কথাটা আমি বারবার কেন বলি, কেননা আমরাই নিজস্ব মাদার হোলসেলার, আমরাই উৎপাদন করি, আমরাই প্রস্তুত করি, আমরাই রেডি করি, আমরাই আপনার কাছে সেল করি। আমাদের কাছেই সেরা জিনিসটা পাচ্ছেন, ঠিক আছে? সুতরাং আমাদের কোয়ালিটি নিয়ে আপনি কাজ করতে পারবেন সব সময় সবার আগে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের স্টক অ্যাবিলিটিটা আপনাদেরকে একটু আমি দেখাই দিই। যারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সঙ্গে ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। চতুর সাইড একটা কানাও আপনি খালি দেখাতে পারবেন না, চতুর সাইডে হিউজ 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 কালেকশন আছে। হ্যাঁ, শত শত হাজার হাজার প্রোডাক্টের সমন্বয় পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা সবসময় সবার আগে সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য ইনশিওর করে থাকি ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান একমাত্র তারাই যোগাযোগ করুন আমাদের সাথে। যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত বেশি আপডেট কালেকশন, দেখেন কত বেশি আপডেট কালেকশন, কত বেশি এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Hand block, Aarong boutiques, block print, কাজ করা, Mannat cotton, Zara cotton, Anjara boutiques, fine cotton, সব ধরনের প্রোডাক্ট, কাশ্মীরি শাল, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? দেখেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি। এগুলো সব থাকবে সুপার প্যাটেলের মধ্যে। দেখেন সুপার প্যাটেলের মধ্যে থাকবে কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সব সময় আপনাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির নিশ্চয়তার সাথে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সারা বছর ব্যাপী। হ্যাঁ, সারা বছর ব্যাপী আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত বেশি লাক্সারিয়াস এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার প্রোডাক্ট সব সময় বেস্ট, হ্যাঁ, আমার কোয়ালিটি সব সময় বেস্ট। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র আমরা দিচ্ছি। হ্যাঁ, কও যাই তো সিয়ামে তো গেছে, ওই জামাই রাখিবে যায় নাই বস্তা লইয়া। দেখেন কত শত প্রোডাক্ট যে আমাদের কাছে আছে, জর্জেট, বুটিক্স, মানে কি লাগবে আপনার? আপনার শোরুমকে সাজাতে গুছাতে যত ধরনের আইটেমের প্রয়োজন আছে সর্ব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। বুটিক্স, মার্শাল, বোরিং যা আছে, যত ধরনের প্রোডাক্ট বলেন না কেন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। শত শত কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একই ছাদের নিচে একমাত্র পারফেক্ট ফ্যাশন দিচ্ছে। প্রিন্ট, বাটিক, বুটিক সব পেয়ে যাবেন একই একই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে এখনই চলে আসুন, পছন্দ মতো বাছাই করে নিয়ে যান আপনার সব কালেকশন দেখেন, হাজার হাজার পিস প্রোডাক্ট, শত শত বাটিক আছে। কি লাগবে আপনার, কত বাটিক লাগবে, কি বাটিক লাগবে, শুধু আমাদের শুনতে করুন, নিজের মন মতো পছন্দ মতো প্রোডাক্টগুলো নিয়ে যান ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন এখানে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 414 414 স্টিকারটা ভাই।